Hello guys, welcome back to my channel Swapno Puron Volg। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। তো অনেক দিন পর উঠেছে রৌদ্র, মানে আকাশ খুব ভালো রৌদ্র উঠেছে, কিন্তু আকাশটা আজকে বেশ পরিষ্কার লাগছে, অনেকটাই ভালো লাগছে। বাড়ি ঘর একদম বৃষ্টি হয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, কিন্তু আজকে অনেকটাই ভালো লাগছে। তো সেই জন্য সকাল সকাল উঠে রাস্তায় চলে এসেছি, একটা ভিডিও আপলোডে বসিয়েছি, তাই ভাবলাম চলো ইন্ট্রোতে এখান থেকেই দিয়ে দিই। এখন বাজে 8:30, তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর মাঠে যেসব জল জমেছিল জলগুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর যদি বৃষ্টি না হয় তাহলে আর বন্যা হবে না, সেমন একটা জলটা শুকিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো অনেকক্ষণ পরে চলে আসলাম, সেই সকালে এসেছিলাম ইন্ট্রো দিতে। এখন আমরা যাচ্ছি এক জায়গায় বেড়াতে, তো একটা অনুষ্ঠান বাড়ি যাবো, আমাদের একটা রিলেটিভের একটা অনুষ্ঠান বাড়িতে যাব। তো আমরা এখন তো যে দেখো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, আর বাড়ির সবাইও রেডি হচ্ছে। তো চলো এক ঝলকে আমরা কী কী গিফট নিয়েছি, তো সেই গিফটগুলোও তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। তো চলো একবারে যেতে যেতে দেখা হচ্ছে আবার। আমি এখন বসে গিয়েছি তোমাদেরকে গিফট দেখাতে। আমরা কি কি নিয়ে যাব, আমরা যাচ্ছি একটা শ্রাদ্ধ বাড়িতে। তো এই ব্যাগটা নিয়েছি, ব্যাগের ভিতরে প্রথমে নিয়েছি একটা শার্ট, এটা হলো দাদার শার্ট, আর দিদির জন্য একটা শাড়ি নিয়েছি, আর দিদির শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি। সত্যি শাড়িগুলো খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা কি জানো আমাদের কিন্তু একটা ছোটোখাটো শাড়ির বিজনেসও কিন্তু আছে। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আমাদের থেকে শাড়ি নিতে পারো। আমাদের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই কম প্রাইসের মধ্যে আমরা শাড়ি দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি একদম জলের দামে ফলের রস বলে, সেরকম আমরাও কিন্তু একদম জলের দামে শাড়ি দিচ্ছি। সব শাড়িগুলোই তো তোমাদেরকে দেখালাম। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো শাড়িগুলো তোমাদের কেমন লেগেছে বা তোমাদের পছন্দ হয়েছে নাকি। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট মেরে আমাকে পাঠাতে পারো ইনস্টাগ্রামে। তাহলে তোমরা যদি চাও আমার শাড়ির কালেকশন দেখতে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি শাড়ির কালেকশন নিয়ে একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো। সেখানে সমস্ত শাড়ি, নাইটি, মানে যাবতীয় যা যা আমার কাছে আছে সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো এই দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো আমার ভাই এখানে, দেখো টুনি, আমি, আমাদের গাড়িও চলে এসেছে। দাঁড়াও তোমাদেরকে দেখায়। ওই দেখো আমাদের গাড়িও চলে এসেছে। তো চলো একবারে মানে যেতে যেতে দেখা হচ্ছে, ভিউটাও দেখাবো, ভিউটাও খুব সুন্দর লাগে। আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি। হাই টুনি, হাই কর, হাই হাই কর। কাকা আবার লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নিল।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও।
অনেকক্ষণই তো ভিউটা এনজয় করলে, এবার চলো তোমাদের সাথে একটু গল্প করি। এই রাস্তাটা কি তোমাদের চেনা চেনা লাগছে? আচ্ছা, এই রাস্তাটা তোমরা চিনতে পারছো নাকি? কমেন্ট করে জানাও তো। এই রাস্তাতে কিন্তু আমি আগেও এসেছি, আগেও কিন্তু ভিডিও করেছি। আর এটা কিন্তু বাদকুল্লায় যাওয়ার রাস্তা। কৃষ্ণনগর শহরে একটা বাদকুল্লা বলে একটা জায়গা আছে। এই রাস্তাটা এতটা ঠান্ডা, এই রাস্তাটায় আসতে আমার এত ভালো লাগে কি আর বলবো। চারিদিকে কি সুন্দর গাছ, বাইকে আসলে কিন্তু ভিউটা আরও বেশি সুন্দরভাবে নিয়ে যায়। কিন্তু আমরা তো ছিলাম গাড়িতে, আমরা তো ছিলাম মারুতির ভিতরে, আমরা তো আর বাইকে ছিলাম না। কিন্তু যতটুকু পেরেছি তোমাদেরকে কিন্তু আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, তোমরা কে কে কৃষ্ণনগর থেকে আমার ভিডিও দেখো আর তোমরা কে কে এই রাস্তাতে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমরা যদি কেউ কৃষ্ণনগর শহরে এসে থাকো আমার সাথে কিন্তু অবশ্যই মিট করে যেও। আর তো আমি যদি পরে জানতে পারি তোমরা কৃষ্ণনগর শহরে এসেছো আমার সাথে মিট করোনি, সত্যি কথা বলতে কি আমি কিন্তু অনেকটাই কষ্ট পাবো। তাহলে চলো, অনেকটা বক বক করলাম তোমাদের সাথে, তাহলে চলো এবার একটু ভিউটা এনজয় করো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে।
মা আমার ভিডিও দেখছে। আমরা এদিকে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। এই যে আসার সাথে সাথে কিন্তু আমাদের টিফিন দিয়ে দিয়েছে। এখানে দিয়েছিল দই আর মিষ্টি। তোমরা তো সবাই জানো আমি দই খেতে মিষ্টি খেতে কতটা ভালোবাসি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি। ওদিকে টুনি খাচ্ছিল, আমি একটু কিন্তু লুকিয়ে টুনির ভিডিওটাও করে নিয়েছি।
একজনের নিলে আর একজনের নিতে হয়।
কি করব, কোনো কাজ তো নাই, এখানে বসে বসে একটু ঢং করছিলাম। আর এদিকে টুনি বসেছিল, টুনি কিন্তু ক্যামেরায় অতটা আসতে চায় না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে টুনির ভিডিওটাও করে নিয়েছি, জানি পরে টুনি দেখে আমাকে বকবে, বলবে কেন তুই আমার ভিডিও নিয়েছিস। তারপরেই দেখো আমার ওদিকে খেতেও চলে গেছে। রান্নাগুলো কিন্তু আমার অনেকটাই ভালো লেগেছে। এদিকে ভাইয়ের পাশে কিন্তু টুনি বসেছিল। আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য টুনি ওখান থেকে উঠে চলে গিয়েছে। এই দেখো আমাদের মেনুতে কি কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, কি আর বলবো। কিন্তু এই পাবদা মাছটা খেতে আমার সব থেকে বেশি টেস্টি লেগেছিল। প্যান্ডেলের ভিতরে কিন্তু অনেকটাই জল বেঁধে গেছিল, তারপরে আমরা যেতে পারি না। দেখো কত বৃষ্টি হচ্ছে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আমরা কিন্তু ভিজে ভিজে ঘরে চলে এসেছি। এসে দেখি জানলা দিয়ে দেখো দেখছি কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা যে বৃষ্টির ভিতরে কি করে বাড়ি গেলাম সেটা ভাবলেও এখন অবাক লাগে, ওই ঝমঝমিয়ে বৃষ্টির ভিতর। চলে গেলাম, টাটা। অঝোরে বৃষ্টি হইতেছে।
ফোন করে বলে পিছন থেকে পিছিয়ে আনছি।
ফোন করে বল একটু ভিজে গেলাম।
আর আসবি মানে নাকি?
ও বাবা গো,
না বিশাল বৃষ্টি হচ্ছে। বলে গেটটা খুলে দিবি একদম।
অঝোরে বৃষ্টি নেমেছে, আমরা দাঁড়িয়ে আছি, জানি না কি করে বাড়িতে যাব।
ওটা তো প্যান্ডেলে
গাড়ি এখানে আগি না, ফোন কর বলে আগি না আসা, সামনে নিয়ে আসো গাড়ি।
আমরা কিন্তু অনেক কষ্টে গাড়িতে উঠেছিলাম, তো এখন চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো একটু ভিউটা এনজয় করো।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের পথে জল ছবি থেকে যায়। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়।
মা গেছিলো একটু বাজার আনতে, কারণ আমরা এদিনকে বেড়াতে গেছিলাম আমার পরীক্ষার আগের দিন, পরের দিন আমার টিফিন বানিয়ে দেবে সেইগুলোই আনতে গেছিলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকার, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দাও। তাহলে চলো, বাই, লাভ you all.